Hello friend, welcome to my channel Candy Taj. আমি ক্যান্ডি হাজির হয়ে গেলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। জানো তো বন্ধুরা, শীতের দিনে রান্না করতে ভীষণ আলসেমি লাগে। তো আজকে দুপুরে আমার যেহেতু হেল্পিং হ্যান্ড আসেনি, আমাকে রান্না করতে হবে। তো ভাবলাম ঝটপট কি রান্না করা যায়। ঘরে লাউ শাক আছে, কই মাছ আছে, শীতকাল তো কই মাছ সবার বাড়িতে থাকে। তো ঝটপট চলো কই মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে একটা মজার রেসিপি করি। টাইটেলটা দেখে তোমরা বুঝতেই পারছো রেসিপিটা কত মজাদার হতে চলেছে। তো বন্ধুরা একদম দেরি নেই, ঝটপট দেখো কত তাড়াতাড়ি আমি রান্নাটা করে ফেলি। থেকে লাউ শাকটা বের করে নিয়ে এখান থেকে পাঁচ থেকে ছটা লাউয়ের পাতা কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম। এবার একটা কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল আর তার ভেতরে সামান্য কালো জিরে। এবার কড়াইয়ের জালটা কিন্তু একদম বন্ধ রাখবো। বন্ধ রেখেই আমি দিয়ে দিলাম ওই লাউ শাকের যে পাতাগুলো কোচানো সেটা, তার উপরে কই মাছ ভাজাগুলো কই মাছে নুন হলুদ মেখে ভেজে রেখে দেবো। যার বাড়িতে যে কটা দরকার সে সেই কটা দেবে। আর একটা কাঁচা লঙ্কা গোটা ভেঙে রেখে দেবো। আর এদিকে তিন টেবিল চামচ সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিলাম। এবার শাকের উপরে কই মাছ, কই মাছের উপরে আবার শাক, তার উপরে পেস্ট করা সর্ষেটা দিয়ে দেবো। আর নুন হলুদ মিষ্টি পরিমাণ মতো দিয়ে দেবো। ব্যাস, ওই বাটি ধুয়ে একটুখানি জল, তো হয়ে গেল ঝটপট আমার যেই রান্নাটা। সাত মিনিট পরে ঢাকনাটা খুলবো, খুলে দেখবো যে নুন চিনি সব ঠিকঠাক আছে কি না। ঠিক থাকলে এক চামচ সর্ষের তেল উপর থেকে সুন্দর করে ছিটিয়ে দেব। আর দু মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে পুনরায় স্ট্যান্ডিং টাইম দিলাম। তো ঝটপট রান্না হয়ে গেল আমার মাছ। বন্ধুরা তোমরা খেয়ে দেখবে কেমন টেস্ট লাগলো। এত তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেল। তো বন্ধুরা বুঝতেই পারছো, বলতে গিয়েই আমার মুখে জল এসে গেল। গরম গরম ভাতে দুপুরে খেয়ে দেখবে আর আমাকে কিন্তু জানাবে কত তাড়াতাড়ি হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পারলে কত তাড়াতাড়ি আমার লাউ শাকের বুকে কই মাছের লুটোপুটি রান্না হয়ে গেল। আশা করি তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমি শিওর তোমাদেরও খুব ভালো লাগবে। যারা আমার মতো ফাঁকিবাজ তারা কিন্তু ঝটপট রান্নাটা করে ফেলতে পারবে। আজকে ছোটু খেয়ে বলবে রান্নাটা কেমন হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে আমার মতো খেয়ে দেখবে, আশা করি খুব ভালোই লাগবে। তো আজকে আর বেশি বকর বকর করবো না, এখন আমি রাখছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সকলকে বাই বাই।